পারলে ঠেকাও, এবারের চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হবে ভারত। আপনি ঠেকাতে পারবেন? আপনি পারবেন? আপনি পারবেন? পারবেন না। শুধুমাত্র বদনাম করতে পারবেন, শুধুমাত্র হিংসায় চলতে পারবেন। কারণ আমরা বাঙালি, আমরা গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছি। আমরা ভালো খেলতে পারিনি, India কেন ভালো খেলবে? এমনটাই মন আমাদের, এমনটাই নিম্ন মানের চিন্তা আমাদের। দেখেন, India ভালো খেলতেছে, তাদেরকে সম্মান করা উচিত। India এবারের চ্যাম্পিয়ন ট্রফিতে অসাধারণ খেলতেছে, তারা চ্যাম্পিয়ন হবে সেটা মেনে নেওয়া উচিত। দেখেন, একটি দলের যখন দুই তিনজন ক্রিকেটার ভালো খেলে, তখন ওই দল দুই তিনটি ম্যাচ জয় লাভ করতে পারে। কিন্তু একটি চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হতে হলে ওই দলের প্রতিটি প্লেয়ারের ভালো খেলতে হবে, প্রতিটি প্লেয়ারের ফর্মে থাকতে হবে, তাহলে ওই দল চ্যাম্পিয়ন হতে পারবে, কেউ আটকাতে পারবে না। India ওই রকম দল। ইন্ডিয়ার প্রতিটি প্লেয়ার দুর্দান্ত ফর্মে রয়েছে, অসাধারণ ফর্মে রয়েছে। দেখেন, ICC ওয়ানডে ব্যাটিং র্যাঙ্কিংয়ে টপ টেনের মধ্যে India রয়েছে চারজন এবং টপ ফাইভের মধ্যে India রয়েছে তিনজন। ইন্ডিয়ার ব্যাটিং অসাধারণ দুর্দান্ত। শুভমান গিল একে রয়েছে, রোহিত শর্মা তিনে রয়েছে এবং বিরাট কোহলি পাঁচে রয়েছে। দেখেন, শুভমান গিল তিনি ইংল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরি করেছে এবং চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরি করেছে। রোহিত শর্মা তিনি ইংল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরি করেছে। বিরাট কোহলি তিনি পাকিস্তানের বিপক্ষে সেঞ্চুরি করেছে। এরা তিনজনই অসাধারণ দুর্দান্ত ফর্মে রয়েছে, এদেরকে নিয়ে কোনো কথা হবে না। শ্রেয়স আইয়ার প্রতিটি ম্যাচেই অসাধারণ খেলতেছে। রাহুল তিনিও ফর্মে রয়েছে, তিনি প্রতিটি ম্যাচেই দুর্দান্ত নক খেলতেছে। তাই তো ঋষভ প্যান্ট বেঞ্চে বসে আছে, রাহুল খেলতেছে। এতেই প্রমাণিত যে India ব্যাটিং কতটা শক্তিশালী, কতটা অসাধারণ। দেখেন, ইন্ডিয়ার ব্যাটিং নিয়ে কোনো কথা হবে না। অলরাউন্ডার, ইন্ডিয়ার অলরাউন্ডার রয়েছে দুর্দান্ত অসাধারণ। হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল এবং জাদেজা, এরা অসাধারণ বিশ্বমানের। অন্যদিকে ইন্ডিয়ার বোলিং বিশ্বমানের। জাদেজা, অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়া, আদিপ সিং, মোহাম্মদ শামি, হাসিত রানা এরা দুর্দান্ত। যেহেতু ইন্ডিয়ার ব্যাটিং বোলিং অসাধারণ দুর্দান্ত। দেখেন, যখন রোহিত শর্মা ব্যাটিংয়ে নামবে তখন ঝড় তুলবে এবং শুভমান গিল সেটাকে ঘূর্ণিঝড়ে পরিণত করবে, বিরাট কোহলি সেটাকে সাইক্লোনে পরিণত করে বিপক্ষকে ধ্বংস করে দিবে, বিপক্ষকে শেষ করে দিয়ে জয় তুলে নেবে। এটাই India. এই কারণে ইন্ডিয়ার সাথে বিপক্ষ দলগুলো পারবে না, সেটা বলাই যায়। India এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হবে, এটা একটি কারণ। দ্বিতীয় কারণ, দেখেন, India semi ফাইনালের আগে দুবাইয়ের মাঠে তিনটি ম্যাচ খেলে ফেলবে। ওই মাঠ সম্বন্ধে ইন্ডিয়ার যতটা জানা, যতটা পরিচিত, যতটা মানিয়ে নিতে পারবে, অন্য দল ততটা মানিয়ে নিতে পারবে না, কারণ অন্য দল ওই মাঠে নতুন। তাই সেমিফাইনালে India এবং ফাইনালে India এই মাঠের সুবিধা পাবে এবং ভালো ক্রিকেট খেলবে। তারা ব্যাটিং এবং বোলিং ওই মাঠে ভালো করবে, এটা নিশ্চিত। দেখেন, সেমিফাইনালে ইন্ডিয়ার প্রতিপক্ষ কে হবে? অস্ট্রেলিয়া। দেখেন, অস্ট্রেলিয়া প্রতিদ্বন্দ্বী একটি দল। অস্ট্রেলিয়া ইন্ডিয়ার বিপক্ষে জিতার মূল কারণ তাদের Starc, Josh Hazlewood, Pat Cummins এই তিনজন মারাত্মক বোলিংয়ের কারণে। এই বোলিংগুলো এখন অস্ট্রেলিয়ার দলে নেই। তাই অস্ট্রেলিয়া কেমন বোলিং করে ইন্ডিয়ার বিপক্ষে সেটা দেখার বিষয়। আমার মনে হয় অস্ট্রেলিয়া ইন্ডিয়ার সাথে পাত্তাও পাবে না। অস্ট্রেলিয়া না খেলে সেমিফাইনালে যদি সাউথ আফ্রিকা প্রতিপক্ষ হয় তাহলে India কেমন খেলবে, এটাই তো কথা। দেখেন, সাউথ আফ্রিকা কখনো ইন্ডিয়ার সাথে পাত্তা পায়নি ওয়ানডে ফরম্যাটে, এবারও পাবে না, সেটা বলাই যায়। ফাইনালে যদি ইন্ডিয়ার প্রতিপক্ষ অস্ট্রেলিয়া বা সাউথ আফ্রিকা হয় তাহলে India অনায়াসে জয়লাভ করবে, সেটা বলা যায়। কিন্তু প্রতিপক্ষ নিউজিল্যান্ড হলে একটু চিন্তায় পড়বে, একটু কষ্ট হবে ইন্ডিয়ার, সেটা মানতে হবে। কারণ নিউজিল্যান্ড আসলেই একটা দল, নিউজিল্যান্ড আসলে একটা জিনিস। তাদের সাথে জয় লাভ করতে হলে ইন্ডিয়ার একটু পরিশ্রম করতে হবে, সেটা বলা যায়। আমরা বাঙালি, আমরা যেহেতু প্রথম পর্ব থেকেই বিদায় নিয়েছি, গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছি, আমরা একটি ম্যাচও জয় লাভ করতে পারিনি। তাই আমরা India যাতে জয় লাভ না করতে পারে, India যাতে হেরে যায়, ইন্ডিয়াকে নিয়ে যাতে আমরা ট্রল করতে পারি, তাই আমরা ইন্ডিয়ার বিপক্ষে থাকি, তাই আমরা ইন্ডিয়াকে নিয়ে সমালোচনা করতে চাই। কখন India হারবে, কখন ইন্ডিয়াকে নিয়ে আমরা সমালোচনা করব, কারণ আমাদের মনটাই এমন যে আমরা মানুষকে নিয়ে সমালোচনা করব, কারণ আমরা নিজেরা তো কিছু পারি না, আমরা পারি ওই একটা জিনিস, সেটা হলো সমালোচনা করা। তাই India কবে হারবে, কবে সমালোচনা করব, এটাই আমাদের মন। কিন্তু এবার India জয়লাভ করে ওই সমালোচনাদের মুখে জামা ঘষে দিয়ে উচিত শিক্ষা দিবে বলে আমার মনে হয়। আসেন, যারা ভালো ক্রিকেট খেলে তাদেরকে ভালো বলি, যারা খারাপ খেলে তাদেরকে খারাপ বলি। যেহেতু India ভালো ক্রিকেট খেলে, তারা চ্যাম্পিয়ন দল, তাদের চ্যাম্পিয়ন বলতে আমাদের সমস্যা কোথায়?